কোমল প্রভাত আশায় ভরে, আঁধার রাত্রি চুপটি করে পাড়ি দিতেই ভরল ব্যথা জীবন মোহনায়। প্রভাত সে তো বেজায় এলো, সাথে আকাশ মেঘে কালো। কালবৈশাখী আছড়ে পড়ে হৃদয় বাগিচায়। স্বপ্ন নদী ধরল জোয়ার, নৃত্য ভুলে যুদ্ধ জেতার কোমলতা পাষাণ হওয়ায় দুকুল হতাশায়। বৃষ্টি যদি করল খেলা, চারিপাশে বাড়ির মেলা, তবু কেন খরার আভাস? মরছি পিপাসায়। এই কি তবে শেষের আলো? স্বপ্ন রবি প্রাণ হারালো, সাজুক তবে নীরবতা একাত্মতার গায়ে। সাহস তবে চাই বিধাতা, চলতে পথে আশিস ধরে থাকুক ভালো স্বপ্ন আমার জয়ের জোছনায়।